আজ চলে এসেছি দুপুরবেলা। দেখো, আজ ভাত রান্না করেছি, পাঁপড় ভাজা করেছি, কষা কষা মাংস, খাসির মাংস আর পটল ভাজা। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি আরও কাছ থেকে তোমাদের একটা একটা করে দেখাচ্ছি। দেখো ভাত, দেখো পাঁপড় ভাজা, দেখো কষা কষা একদম মাংস, একদম গরম আছে, একটু ঠান্ডা হলে আরও ঝোল কমে যাবে। এবার দেখো পটল ভাজা। এই হলো আজকে আমাদের মেনু। ভালো করে দেখো, তোমরা ভালো করে দেখো। আমি একটু ছোট করে তোমাদের দেখাচ্ছি। তোমাদের যদি ভীষণ ভালো লাগে তাহলে অনেক লাইক শেয়ার করো বন্ধুরা, ফলোয়ার্স একটু বাড়িও। আর কি বলবো, আজকের মতো আসি, তোমাদের সকলকে টাটা করে দিলাম।